আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Vitrum silver নিয়ে। এটা প্রস্তুত করে এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক মাল্টিভিটামিন ও multimineral, A to Z silver preparation. এটা পার পিস 9.5 টাকা করে, এক কোটার দাম 285 টাকা করে। নির্দেশনা, কি জন্য Vitrum silver খাওয়া হয়? 45 বছর অথবা বেশি বয়স্কদের জন্য ভিটামিন ও মিনারেল ঘাটতি পূরণের জন্য এটি নির্দেশিত। মাত্রা সেবন বিধি, প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের সাথে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি সাধারণত সুসহনীয়, তবে ডায়রিয়া হতে পারে এবং ত্বক হলদেটে হতে পারে, অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা তৈরি করতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Therapeutical class multivitamin multimineral combined preparation. সংরক্ষণ, আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস, 30 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন, নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।